হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো। আজকে চলে এসেছি আবার রেগুলার ডেলি ব্লগ নিয়ে, মানে ঘর সংসারে যা কিছু করছি না কেন সে কিছু নিয়েই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে শুরুতেই করছি রান্নাবান্না। তো প্রথমে রান্নাবান্নাটা সেরে নেব। তো এদিকে দেখো আমি বসিয়েছি শাক। আজকে মামি বাবা খুব সকালে উঠে বাজারে চলে গেছিলো, মানে মামকে স্কুলে রেখে বাজার করে তারপরে বাড়ি চলে এসেছে। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর। তো গত কিছুদিন থেকে যে পরিমাণে গরম দিয়েছিল যে ঘরে বসে ব্লগ করা তো দূরের কথা, ঘরে যে রান্না করব সেটাই করতে পারছিলাম না। অনেক কষ্টে রান্না বান্না করে খাওয়া দাওয়া করেছি। প্রচুর পরিমাণে গরম ছিল আলিপুরদুয়ারে, এতটা পরিমাণে গরম এর আগে কখনো হয়নি। আর আজকের ওয়েদারটা দেখো, খুব সুন্দর ওয়েদার, মেঘলা আকাশ, সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছিল। তো বাজার করে নিয়ে এসেছে, এনেছে মূলো শাক, আরও অনেক সবজি এনেছে, তার সঙ্গে এনেছে এই দেখো মাছ। তো মাছটা আমি নুন হলুদ দিয়ে রেখেছি। তো মাছ দিয়ে এদিকে আলু কেটে রেখেছি আর ঝিঙে, ঝিঙে আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করব। মামের খুব প্রিয় পাতলা ঝোল, তোমরা তো জানো সকলেই। তো আর করব শাক, আর এদিকে মাংস রয়েছে। তো এই দিয়ে হবে আজকের খাওয়া দাওয়া। চলো তোমরাও ব্লগটার সঙ্গে থাকো। তো সারাদিনে যা কিছু করছি না কেন শেয়ার করার চেষ্টা করব তোমাদের সঙ্গে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন চটপট রান্নাটা করে নিচ্ছি, বাকি কথা পরে হচ্ছে, সঙ্গে থেকো সবাই। প্রথমে মাছগুলি দেখো সুন্দর করে ভেজে নিলাম লাল লাল করে। তো আজকে মামের জন্যই মামের পছন্দের পাতলা ঝোল করব। তো ঝিঙে আলু কেটে রেখেছি, তোমরা দেখতেই পেলে। চলো মাছটা নামিয়ে নেওয়ার পর জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এদিকে আলুটা প্রথমে ভাজতে দিয়ে দিচ্ছি। আলুর পরিমাণটা কম, কারণ বাড়িতে আলু কেউই খেতে চায় না, যতটা পারি আমিই খাই আর কি, আমারই খুব ভালো লাগে আলু খেতে, বাকি আর কেউ খেতে চায় না। তো আলুটা লাল লাল করে ভেজে এখন ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আলু ঝিঙে দিয়ে পাতলা ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার মামের তো খুব ভালো লাগে, আর আমাদেরও ভালো লাগে পাতলা ঝোল খেতে, কার না ভালো লাগে বলো। তো এদিকে জিরে বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো ফুটে ওঠার অপেক্ষা, তো কিছুক্ষণ পর ফুটে উঠেছে। তো এদিকে মাছগুলি ছেড়ে দিয়ে এই যে রান্না মোটামুটি কমপ্লিট। তো এদিকে দেখো ঝোল নামিয়ে রেখেছি, কষা মাংস আর এদিকে মূলো শাক। তো এই ছিল আজকে রান্নাবান্না। তো গ্যাসটাও ভালো করে মুছে রেখেছি, মোটামুটি কাজ কমপ্লিট। তো চলো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করেছি, বাসন কুসন ধুয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বসেছি। এখন কিছু ভিডিও মানে রিলস বানাচ্ছিলাম বসে বসে। তো হঠাৎ করে ফোন এলো, মামের মিশো থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। তো মাম আসার পরে এটা মামের মামকে পরিয়ে দেখবো কেমন হয়েছে। তো মামের আসার সময় হয়ে গেছে, এখন আড়াইটা বাজে। মাম আসলে পরে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। মামি বাবা আনতে গেছে, আজকে আমি যাইনি। আজকে যেহেতু ওয়েদারটা খুব ভালো তাই আজকে মামি বাবা বেরিয়েছে। যখন রোদ থাকে মা বাবা একদম ঘর থেকে বেরোতেই চায় না। তো অনেকক্ষণ থেকেই ওয়েট করছি, আসার সময় কিন্তু পেরিয়ে গেছে। হয়তো মাম পাপার কাছে প্রচণ্ড বায়না করছে। মাম মানে মামি পাপা যদি যায় মামকে আনতে প্রচণ্ড বায়না করে, যদি আমি যাই তাহলে একদমই বায়না করে না। দেখা যাক কখন আসে, তো তোমরাও সঙ্গে থাকো, আসুক, তারপর ড্রেসটা ট্রাই করে দেখছি। দুটো পনেরোতে ছুটি, এখন তিনটা বাজে। এতক্ষণ কি করছিলে পাপা আর মেয়ে মিলে? ফুচকা খাচ্ছিলে এতক্ষণ?
আরে না, ফুচকা দোকানে ভিড়।
এই দেখো মাম্মা, তোমার ড্রেস।
দাঁড়া, আগে জামা কাপড় খোল তারপরে।
ড্রেসটা খোলো, হাত মুখ ড্রেস খুলে হাত মুখ ধুয়ে আসো, ড্রেসটা ট্রাই করবো কেমন লাগে।
এই জামা কাপড় খোল।
তো চলো মাম হাত মুখ ধুয়ে আসুক, পরে ট্রাই করছি মামকে।
পায়ে নোংরা কেন? পায়ে নোংরা, পায়ে নোংরা।
মাম তো এদিকে ড্রেসটা দেখা মাত্র লাফালাফি শুরু করে দিয়েছে, বলে আমার ড্রেস আমি খুলবো, আমি পরবো। তো হোয়াইটের মধ্যে ড্রেসটা অর্ডার করেছিলাম, ড্রেসটা সত্যি খুব ভালো এসেছে আর কাপড়টাও কিন্তু খুব ভালো এসেছে। তো এদিকে দেখো বাগডোল পেন, তার সঙ্গে একটা কুর্তি। তো এই যে মামকে পরিয়ে দিলাম, ড্রেসটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর মামকে ভালো লাগছে কিনা সেটা বলো। একটু একটু সাইজে বড় হয়েছে, যাই হোক পরতে পারবে সেটাই। তো এখানেই সারাদিনের ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সকলকে টাটা।